নমস্কার বন্ধুরা, চলে এসেছি Bani Ujan vlogs-এর নতুন এক রেসিপি নিয়ে। সেটা হলো ফুলকো লুচি। তো ফুলকো লুচি খেতে সবাই ভালোবাসে। তো আমি আজকে একটি অসাধারণ ফুলকো লুচি বানাবো, সেটি হলো কাঁঠালের রস দিয়ে। তো প্রথমে কাঁঠালটিকে বার করে নিতে হবে, তারপর এটা রস করে নিতে হবে। তো আপনার যে কোনো কিছু মাধ্যমে রস করতে পারেন। তো আমি আমার সুবিধা মতো আমি ছাঁকনি দিয়ে রস করে নিয়েছি। রসটা হয়ে গেছে, দেখুন অনেকটাই হয়েছে। তো সবটা লাগবে না, কিছুটা রেখে দেবো। তো যাই হোক, প্রথমে কড়াই বসিয়ে আমি সুজিটা একটু ভেজে নেব। কোনো তেল বা ঘি ছাড়াই ভেজে নেব, এমনি শুধু ভেজে নেব কড়াইয়ের মধ্যে। একটু লাল লাল করে ভেজে নেব। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। কারা কারা ফুলকো লুচি খেতে ভালোবাসেন একটু লিখে কমেন্ট করে জানাবেন। তারপর ভাজা হয়ে গেলে একটু 3-4 চামচ চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আবার একটু ভেজে নেব। খুব খেতে খুবই অসাধারণ, খুবই কী বলবো, এত টেস্টি হয়েছে, আমি নিজেও ভাবতে পারিনি এত টেস্টি হবে। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। তারপর একটু লবণ দেব, দিয়ে আবার একটু ভেজে নেব। ভাজা হয়ে তারপর কাঁঠাল রসটা আমি সুজির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো, যতটুকু লাগবে। দিয়ে ভালো করে সুজিটাকে সঙ্গে ভালো করে মেখে নেব। যখন মাখা হয়ে যাবে বেশ সুজিটা, তখন তারপর একটু দুধ দিয়ে দেবো, এক বাটি দুধ দিয়ে দেবো। দিয়ে আবারও নেড়ে চেড়ে যখন বেশ সুজিটা বেশ ঘন হয়ে যাবে, দেখুন এইভাবে নেড়ে চেড়ে যখন সুজিটা ঘন হয়ে আসবে তখন এটা আমরা নামিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন, ভালো লাগবে, খুবই টেস্টি একটা রেসিপি। তারপর এর মধ্যে আমি সেই সুজিটার মধ্যে আমি কিছু পরিমাণে আটা দিয়ে দেব। দিয়ে ভালো করে, যেহেতু গরম আছে দেখুন আমি খুন্তি দিয়ে এটাকে নাড়ছি, একটু ঠান্ডা ঠান্ডা হলে তারপর মাখবো হাত দিয়ে। মেখে ফেলেছি, মাখা হয়ে গেছে। যেমন করে আটার ডো তৈরি হয় সেভাবে একটু ডো তৈরি করে নিতে হবে। তারপর বড় একটা ডো নিয়ে সেটাকে ভালো করে বড় রুটি আকারে বেলে নেব।
আপনারা চাইলে ছোটো ছোটো লুচি আকারেও বেলতে পারেন। তো আমি একবারেই করছি, এদের দু তিনটে একবারে লুচি হতে পারে, সেভাবে বেলে নিতে হবে। তারপর ছোটো মাঝারি একটা বাটি দিয়ে বা গ্লাস, যেটা আপনাদের সুবিধা হয় সেই মতো মাপে কেটে নেব, বসিয়ে কেটে নেব। খিলখিল করে বসাবো, বসিয়ে কেটে নেব। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, ভালো লাগবে। খেতেও বেশ টেস্টি হয়েছে, খুবই ভালো লেগেছে। আমি যা বানিয়েছিলাম তা এক বেলাতেই শেষ, অনেকগুলি বানিয়েছিলাম। তারপরে এদিকে কড়াইয়ে তেল গরম করা হয়ে গেছে, তো আমি একটা একটা করে লুচি ভেজে নেবো। দেখুন ফুলকো লুচি মতন সুন্দর ফুলে উঠবে। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন, আমার পাশে থাকুন। কারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন কমেন্ট করে, লাইক করে পাশে থাকুন। আপনাদের লাইক কমেন্ট আমার জন্য অনেক কিছু। প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাকে এগিয়ে নিয়ে চলুন, আমি যেন আপনাদের কাছে ভালো রেসিপি নিয়ে আসতে পারি আরও। এইভাবে প্রত্যেকটা লুচি আমি ভেজে নেব। খেতেও বেশ ভালো হয়েছে। আপনারা এমনিও খেতে পারেন, বা অনেকে চায়ের সাথে খেতে পারেন, বা কোনো সবজি বা কোনো রকম চাটনি দিয়েও খেতে পারেন।
কালকে ধোয়া।
খুব টেস্টি, খুবই বলবো খুবই টেস্টি হয়েছে। কাঁঠালের রস দিয়ে অনেক রেসিপি হয়। কাঁচা কাঁঠাল খাওয়া যায়, কাঁঠালের বীজ, তারপরে কাঁঠালের রস, রসের বড়া, কাঁঠালের ক্ষীর এবং কাঁঠালের রস দিয়ে আবার ফুলকো লুচিও বানানো যায়। তো অনেক কটা রেসিপি তৈরি হয়। তো আমি আগে কাঁঠালের বড়া তৈরি করে দেখিয়েছিলাম, তো আমি আজ আবার আপনার সামনে কাঁঠালের রস দিয়ে ফুলকো লুচি বানানোটাও দেখালাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন কি সুন্দর সবগুলো ফুলেছে আর খেতেও তেমনি টেস্ট হয়েছে। খুবই টেস্টি হয়েছে। আর ভালো থাকবেন, টাটা।